অম্বুবাচী চলাকালীন বাড়িতে কিনে আনুন এই 5টি জিনিস, দূর হবে দুঃখ, আসবে প্রচুর অর্থ। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে 3টি পদ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়টি অম্বুবাচী বা অমাপতি বলা হয়ে থাকে। প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখে অম্বুবাচী। এই দিন থেকেই শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গমন করে, ঠিক সেই সময় পৃথিবীতে অম্বুবাচী পালিত হয়। তাই অবশ্যই 2025 সালে 22শে জুন রবিবার অম্বুবাচী শুরু হবে আর তা সমাপ্ত হবে 25শে জুন বুধবার। অর্থাৎ এই 3 দিন এর মধ্যে যে কোনো একদিন বাড়িতে কিনে আনুন এই জিনিসগুলি, তাহলে আপনাদের জীবনে সব কিছুই মঙ্গলময় হবে। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়িতে এই জিনিসগুলি আনতে পারে, তাহলে তাদের আর পিছন ফিরে তাকাতে হয় না। পরিবারে সারা বছর অর্থ সম্পদের কমতি পড়বে না। তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই অম্বুবাচী চলমান কোনো কোনো জিনিসগুলি ক্রয় করা একেবারেই উচিত নয়। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মন্ত্র পূজাবিধি ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো ও সুস্থ আছেন। তাই আপনারা যদি আপনাদের জীবনটাকে সুখ সমৃদ্ধি ও আনন্দের সঙ্গে কাটাতে চান, তাহলে ভুল করেও এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই কয়েকটি কাজ করবেন না, যে কাজগুলি প্রায় বেশিরভাগ মানুষ ভুল করে থাকে এবং তার ফলস্বরূপ তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও সেই কষ্টের উপার্জিত পয়সা তারা সঞ্চয় করতে পারে না। অর্থ উপার্জন করলেও সেই অর্থকে ধরে রাখতে পারে না, কোনো না কোনো দিক থেকেই সেই অর্থ জলের মতো বেরিয়ে যায়। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে যে কোনো দিন 5জন ব্রাহ্মণকে আপনার সাধ্যমতো ফল দান করুন। এতে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন, আপনি জীবনে পূর্ণতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, একই সঙ্গে বলে রাখি, এই অম্বুবাচী তিথি আপনারা পালন করুন বা না করুন, এই অম্বুবাচীর 3 দিন আপনারা আম ও দুধ গ্রহণ করুন। কারণ এই সময় আম ও দুধ গ্রহণ করলে জীবনের অনেক বড় বড় রোগের হাত থেকে আপনারা রেহাই পাবেন। এটি আমার কথা নয়, এটি শাস্ত্রে উল্লেখ আছে।
কিন্তু এই পবিত্র 3 দিন আপনারা কারোর সাথে ঝুট ঝামেলা যাবেন না ও কোনো পশু পাখির ওপর নির্মমভাবে অত্যাচার করবেন না, কারণ এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন। তাই এই সময় তার সন্তানদের অত্যাচার করলে তার থেকে পাপ ছাড়া আর কিছুই হবে না। কারণ বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এমন কিছু কিছু কাজ রয়েছে যা আমরা ভুল করে ফেলি, যার ফলে আমাদের সারাটা জীবন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি ও দারিদ্রতার মধ্যে জীবনটাকে অতিবাহিত করতে হয়। এবার বন্ধুরা আপনাদের বলি যে আপনারা কি কি ক্রয় করবেন। আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো জাগ্রত মায়ের মন্দির থেকে থাকে, সেখানে লাল রঙের একটি কাপড় অবশ্যই অম্বুবাচী শুরু হওয়ার আগে কিনে আনুন এবং সেটি মায়ের গায়ে দিয়ে আসুন এবং এই অম্বুবাচী শেষ হওয়ার পরে সেই কাপড়টিকে আপনি আপনার বাড়ি সযত্নে নিয়ে আসবেন এবং ওই কাপড়টি আপনি আপনার বাড়িতে নিয়ে আসার পর সযত্নে আপনি তুলে রাখবেন এবং যে কোনো শুভ কাজে আপনি ওই কাপড়টি কপালে ছুঁয়ে কাজটি শুরু করতে পারেন। বন্ধুরা, এই কাপড় আপনার গৃহে থাকলে কখনোই আপনার গৃহে কোনো বাধা বিঘ্ন আসবে না। এবার যে জিনিসটির কথা বলবো সেটি আপনারা অবশ্যই কিনবেন, আর তা হলো মা চণ্ডীর বই। বলা হয়েছে এই অম্বুবাচী চলাকালীন সময়ে মনুষ্য জাতিকে বেশি বেশি করে চণ্ডী পাঠ করতে হয়, কারণ এই সময় দেবী মহামায়া শক্তি ঋতুমতী হন। তাই এই সময় চণ্ডী পাঠ করলে বা শ্রবণ করলে তাহলে বাড়িতে কখনোই অশুভ শক্তি প্রবেশ করতে পারে না এবং বাড়ির সকলেরই শক্তি সঞ্চারিত হয়। এবার যে শেষ দুটি জিনিস বলবো তা হলো লেবু ও লঙ্কা। শাস্ত্রে বলা হয়েছে এই 3 দিন দেবী মন্দিরের দরজা বন্ধ থাকে, তাই এই সময় প্রচুর পরিমাণে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তাই এই 3 দিন এমন কিছু তন্ত্র মন্ত্র ও বশীকরণ করা যায় তা সম্পূর্ণভাবে কার্যকরী হয়। তাই আপনারা এই অম্বুবাচীর প্রথম দিন লেবু ও লঙ্কার একটি মালা আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দিন, তাতে আপনাদের কেউ কোনো তন্ত্র মন্ত্র বশীকরণ ও কুনজর দিতে পারবে না। ধন্যবাদ।